ব্রিধান একশো তিন, এটা আমাদের বাংলাদেশ ধান গবেষণা কর্তৃক উদ্ভাবিত একটা জাত, যার নাম হচ্ছে একশো তিন। এটার জীবনকাল হচ্ছে একশো আঠাশ থেকে তিরিশ দিন। জীবনকাল বলতে ধানের বীজতলা থেকে বীজ পর্যন্ত, সিট টু সিট এক কথায় বলে। বীজতলায় যখন আমি বীজ ফেলাবো, সেখান থেকে আবার যখন ধান হবে মানে বীজ হবে, এই হচ্ছে একশো আঠাশ থেকে তিরিশ দিন, ঠিক আছে। তাইলে এই একশো তিন জাতের ভাতটা ঝরঝরে হয়, কারণ আমরা প্রথমেই ধানটা করি ভাত খাওয়ার জন্য। যদি আমার ভাতটা ভালো না হয় তাইলে আমি ওই জাত যতই ভালো হোক, যতই ফলন বেশি দিক, ওটা আমি করবো না। একশো তিনের ভাতটা হয় ঝরঝরে। ভাতে এক ধরনের একটা পদার্থ আছে অ্যামাইলোজ, যদি এটা বাইশের উপরে থাকে, ঠিক আছে, সে ভাতগুলো ঝরঝরা হবে। আর বাইশের নিচে যেগুলো আছে সে ভাতগুলো হবে ম্যারমেরে না, চটচটে না ভাত, ঠিক আছে। আমরা বলি না মেরাইনা ভাত বা স্টিকি ভাত, মানে আঠালো ভাত, ঠিক আছে, আঠালো যেটা হয়, এটা হচ্ছে চব্বিশের উপরে আর হচ্ছে অ্যামাইলোজ। তাহলে এই ভাতটা হবে ঝরঝরে, ঠিক আছে। ফলনটাও যথেষ্ট আমাদের যে জাতগুলো আছে এদের চেয়ে বেশি, এবং এদের রোগ বালাই সহনশীল ক্ষমতাটা বেশি। গাছ খুব একটা বড় না বা ছোট না, মাঝারি টাইপের গাছ, ঠিক আছে। আর যে কোনো উন্নত জাতের দেখবেন এই ফ্ল্যাগ লিফ যেটা বলি, নিশান পাতা বলি, যে পাতাটা শীষের উপরে থাকে, এই পাতাটা যে যতদিন বেশি সবুজ থাকবে তত ভালো ফলন পাওয়া যাবে। আর যদি শীষটা পাকার আগেই, শীষের ধানগুলো পাকার আগে, দানাগুলো পুষ্ট হওয়ার আগে যদি ওই পাতাটা হলুদ হয়ে যায়, ঠিক আছে, তাহলে শীষ পরিপূর্ণ পুষ্ট হইতে পারবে না। কারণ হচ্ছে এই পাতাটাই খাদ্য উৎপাদন করে, সূর্যালোকের মাধ্যমে এই পাতাটা, নিশান যে পাতা, এই পাতাটা খাদ্য উৎপাদন করে। তাহলে এই যদি খাদ্য উৎপাদন করতে না পারে তাহলে কি দানাগুলা পুষ্ট হবে? পুষ্ট হওয়ার আগে দেখা যায় যে ও যখন সবুজ হয়ে মানে হলুদ হয়ে গেল, তখন দেখা যায় যে এ নষ্ট হয়ে যাবে। তাইলে অবশ্যই একশো তিন জাতটা আমরা করতেছি, আমরা তিন জাতটা যেহেতু আমরা প্রদর্শনী দিছি, একশো তিন জাতটা আপনারা দেখবেন, খুব ভালো করে দেখবেন, দেখলে একশো তিন জাতটা সম্পর্কে আমাদের ধারণা আসবে। ওইটাতে কিন্তু আপনার একটা বড় একটা বিশ্বাস আসবে যে না, আমি তো এটা নিজের চোখে দেখছি এত ফলন হয়, এরকম ভাবে আবাদ করছে, তার আবাদে কোনো সমস্যা হয় নাই, রোগ ব্যাধি হয় নাই, ঠিক আছে। তাইলে আমাকে এই জিনিসগুলো দেখানোর জন্যই হচ্ছে আমরা রাস্তার মাথায় এই প্লটগুলো নিয়ে থাকি অনেক। আর আমাদের তাড়াশের আপনাদের এই এলাকা আর আমাদের ওই তাড়াশের ওই দক্ষিণ পাশে, ঠিক আছে, বা আমাদের তাড়াশের উত্তর পাশে যদি বলেন যে ভাতাসটাতে সেই এলাকা যেগুলো আছে, এই এলাকাতে এই উন্নত জাতের ধানগুলো করা আমাদের জন্য খুব একটা মানে কঠিন অবস্থা হয়ে দাঁড়িয়েছে। কারণ আজকে ভাদ্র মাসের চলতেছে, ঠিক আছে, এখনো।